আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবেন, এক এক লক্ষ সাবস্ক্রাইবার পুজলে আমি একজনকে ফ্রি উমরা হজের জন্য পাঠাবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সেক্ষেত্রে উমরা হজে পাঠানোর পরে যে সওয়াবটুকের ভাগিদার আপনারাও হবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, বর্তমানে অনেকে মানুষ ফোন দিচ্ছে মরক্কো নিয়ে, যে ভাই আপনারা কি মরক্কো নিয়ে কাজ করছেন, ভাই মরক্কোর কি ওয়ার্ক পারমিটের কী অবস্থা, ভাই মরক্কোর কি কীভাবে আপনারা কাজ করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা মরক্কো যাওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মরক্কোর জন্য আমরা এখানে ফাইল জমা নিতেছি, কিন্তু মরক্কোর ভিসাটা করবো আমরা ট্যুরিস্ট ভিসা। ওখানে যাদের কাজের প্রয়োজন তাদের আমরা কাজ পর্যন্ত আমরা দিতে পারবো। আর যারা বলছেন যে ভাই আমাদের ভিসা করে দিয়ে আমাদের খালি এয়ারপোর্টটা ওখানে পার করে দেওয়ার জন্য, তাদের জন্য আজকে এই ভিডিওটা। যারা মরক্কো যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। মরক্কোয় আমরা মূলত কাজ করতেছি ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসাতে মরক্কোতে যারা যেতে চান বা যারা ভাবছেন যে মরক্কোতে যাবেন, আমাদের যে এখন বর্তমানে ট্যুরিস্ট ভিসা ওয়ার্ক পারমিট এখন মরক্কোর বন্ধ, আপনারা এটা জানেন। ট্যুরিস্ট ভিসাতে আমাদের এখানে সময় লাগবে এক থেকে দুই মাসের ভিতরে আমরা ফ্লাইট দিতে পারবো। মরক্কোর ভিসাগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্যুরিস্ট ভিসা হবে। আর যারা মরক্কো যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসটা ভিজিট করে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনাদের মূল্যবান ফাইলটা আপনারা মরক্কোর জন্য জমা দিতে পারেন। এখানে আমার কাছে অনেকে ফোন দিচ্ছেন যে ভাই মরক্কো কি রিস্ক পেমেন্টে কাজ করেন না? ভাই মরক্কো আমাদের এখানে প্রথমে পাসপোর্টের সাথে আমাদের যে কন্ডিশন, পাসপোর্টের সাথে পঞ্চাশ হাজার টাকা জমা দেওয়া লাগবে। আর মরক্কোতে টোটাল খরচ হবে সাত লক্ষ টাকা। যারা সাত লক্ষ টাকা দিয়ে যারা মরক্কোতে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ভাবছেন যে না ইচ্ছায় কমে যারা যাওয়ার জন্য অফার পাচ্ছেন বা ই করছেন, আপনারা তাদের মাধ্যমে যেতে পারেন। আমাদের রেট সাত লক্ষ। মরক্কোর ভিসাটা হবে ট্যুরিস্ট ভিসা। আর ট্যুরিস্ট ভিসাতে যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা আমাদের কাছে ফোন দিয়ে আমাদের বিরক্ত করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি আমাদের অফিসটা ভিজিট করে আপনাদের ফাইল আপনারা জমা দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।